গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো কেমন করে করছি চিকেন ফ্রাই সেটাই আজকে তোমাদের জন্য খুব সহজেই কেমন করে করছি দেখে নাও। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি পাঁচটি লেগ পিস, আর দেখতে পাচ্ছ কেমন করে নিয়েছি। রানটাকে একটু ভালো করে ই করে তারপর সুন্দর একটু ছড়িয়ে নেবে। নেওয়ার পর আমি এখানে তোমার চার পাঁচ কোয়া রসুন এবং আদাটাকে ভালো করে কুচি করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা রুম টেম্পারেচার যেন থাকে সেদিকে খেয়াল করবে। আর দিয়ে দেবে এখন শুকনো উপকরণ, আমার হাতে তৈরি করা মশলা। এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। ফ্রাই জিনিসে অবশ্যই লবণ কম লাগে, সেদিকে খেয়াল করবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ তোমার লাল মরিচের গুঁড়া। দিয়ে এটাকে আমি আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য, যাতে করে সুন্দর করে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি ময়দা, পাশে নিয়েছি পানি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো এখান থেকে আমি একটি লেগ পিস নিয়ে নিলাম। লেগ পিসটাকে ভালো করে আগে ময়দার মাঝে ভালো করে কোট করে নেব। তার জন্য দুটো আঙ্গুল সরি দুটো হাতেই ব্যবহার করতে হবে, সেদিকে খেয়াল করবে। কোট করাটা যেন ভালোভাবে হয় সেদিকে খেয়াল রাখবে। একবার কোট করার পর আমি পানিতে আবার একটু এপিট ওপিট করে ভালো করে চুবিয়ে নিলাম। চুবিয়ে পানিটাকে একটু ভালো করে ঝাঁকিয়ে নিলাম, যাতে করে চিকেনের মাঝে পানিটা না থাকে। এখন আমি আবার ভালো করে এটাকে কোট করে নিচ্ছি। চেপে চেপে কোটটা করবে, তাহলে কোটটা খুব সুন্দর হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে কোটটা করছি। ঠিক এভাবে কোটটা করবে চেপে চেপে, ভিতরে যেন ময়দা ময়দার মিক্সটা ভালোভাবে হয় সেদিকে খেয়াল রাখবে। এই যে দেখো, আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি। আমি একটি ফ্রাই প্যান গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর কোট করা চিকেনটা দিয়ে দিয়েছি। আর খেয়াল করে দেখবে গ্যাসটাকে একটু লো হিটে রাখবে। আর এটাকে আমি ভালো করে গোল্ডেন কালার করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো আমার ফ্রাই করা হয়ে গেছে। ঠিক এভাবেই আমি সবগুলো ফ্রাই করে নিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল চিকেন ফ্রাই। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ইজিভাবে তৈরি করা যায়। যদি ভালো লেগে থাকে এভাবে তোমরা আমার সঙ্গে থাকো সব সময়। আর আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।